আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে সকল সবজির দাম ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করবো। প্রথমে বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন 40 টাকা কেজি। পেঁপে নিতে পারবেন 30 টাকা কেজি। হ্যাঁ গাইস, পেঁপে 30 টাকা কেজি নিতে পারবেন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন লাউ, কচি লাউ নিতে পারবেন 40 থেকে 50 টাকা পিস। আপনারা সামনে দেখতে পাচ্ছেন পেঁয়াজের কলি নিতে পারবেন 20 টাকা আটি, পেঁয়াজের কলি 20 টাকা আটি নিতে পারবেন। বাঁধাকপি নিতে পারবেন 30 টাকা পিস। হ্যাঁ গাইস, বাঁধাকপি নিতে পারবেন 30 টাকা পিস। মূলা নিতে পারবেন 40 টাকা কেজি। হ্যাঁ গাইস, মূলা নিতে পারবেন 40 টাকা কেজি, বড়োটা। এটার নাম যে কি আমি জানি না, এটা নিতে পারবেন 50 টাকা কেজি। হ্যাঁ গাইস, এর নাম আমি জানি না, এটা নিতে পারবেন 50 টাকা কেজি। কেউ যদি নামটা জানতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সিম নিতে পারবেন 60 টাকা কেজি। হ্যাঁ গাইস, সিম নিতে পারবেন 60 টাকা কেজি। ফুলকপি নিতে পারবেন 30 টাকা পিস। হ্যাঁ গাইস, ফুলকপি নিতে পারবেন 30 টাকা পিস। করলা নিতে পারবেন 50 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে করলা নিতে পারবেন 50 টাকা কেজি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই সিমটাও নিতে পারবেন 40 টাকা কেজি। হ্যাঁ গাইস, এই সিমটা একটু দাম কম, এটা নিতে পারবেন 40 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন এই লম্বা বেগুনটা নিতে পারবেন 30 টাকা কেজি। হ্যাঁ গাইস, সকল সবজির দাম মোটামুটি কম, তাই এই সিমটা নিতে পারবেন 30 টাকা কেজি। আপনারা এই সিমটাও কিনতে পারবেন 30 টাকা কেজি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন সাদা বেগুন, এই সাদা বেগুনটা নিতে পারবেন 30 টাকা কেজি, 30 থেকে 40 টাকা কেজি এই সাদা বেগুনটা নিতে পারবেন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন শালগম নিতে পারবেন 50 টাকা কেজি। হ্যাঁ গাইস, শালগম নিতে পারবেন 50 টাকা কেজি। আপনারা এই লাল বেগুনটাও নিতে পারবেন 30 টাকা কেজি। সিমের বীজ নিতে পারবেন 150 টাকা কেজি। হ্যাঁ গাইস, সিমের বীজ নিতে পারবেন 150 টাকা কেজি। মূলা নিতে পারবেন 40 টাকা কেজি। হ্যাঁ গাইস, মূলা নিতে পারবেন 40 টাকা কেজি। আপনারা শশা দেখতে পাচ্ছেন, শশা 40 টাকা কেজি নিতে পারবেন। শশা নিতে পারবেন 40 টাকা কেজি। বাঁধাকপি নিতে পারবেন 30 টাকা পিস। টমেটো নিতে পারবেন 50 টাকা কেজি। হ্যাঁ গাইস, টমেটো নিতে পারবেন 50 টাকা কেজি। কলা নিতে পারবেন 30 টাকা হালি। হ্যাঁ গাইস, কলা নিতে পারবেন 30 টাকা হালি। গাজর নিতে পারবেন 50 টাকা কেজি। আপনারা চলে আসবেন মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আমি এখানে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আজকে 10/1/2025 রোজ শুক্রবার। সকল সবজির দাম এই ভিডিওর মাধ্যমে জানতে পারতেছেন। আপনারা নিয়মিত এই বাজার থেকে সবজি কেনাকাটা করতে পারবেন। এখানে সবজি ছাড়াও বিভিন্ন প্রকার মাছ, মাংস, ডাল এই বাজারে পেয়ে যাবেন। আপনারা এখানে চলে আসবেন ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আজকে 10/1/2025 রোজ শুক্রবার। প্রতিনিয়ত এখানে কাঁচা বাজার বসে। আপনারা যে যেখানে আছেন এখানে আসেই বাসার সমস্ত বাজার এখান থেকে করতে পারবেন। এখানে অনেক বাজার সস্তা। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আগামী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।